আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। বরাবরের মতো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। যারা মনে করেন থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই আমাদের কাছ থেকে কেজিতে 50 পিস, কেজিতে 100 পিস, কেজিতে 200 পিস, কেজিতে 20টা 30টা লাইনের এই থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা চাচ্ছেন, তাদেরকে আমি বলবো আমাদের কাছে এখন সকল ধরনের থাই পাঙ্গাস মাছের পোনাই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের এই থাই পাঙ্গাস মাছের পোনা এখনই আপনারা ঘরে বসেও এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা মনে করেন আমাদের কাছ থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো নেবেন, সদা সর্বদাই সবসময় আমরা এক সাইজের মাছের পোনা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মনে করেন আপনারা এক গ্রেডের মাছ নেবেন, হ্যাঁ অবশ্যই আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে আমি কিন্তু এক গ্রেডের মাছ দিতে পারবো। কারণ যে কোনো মাছ আপনারা চাষ করার ক্ষেত্রে যদি এক সাইজের মাছের পোনা পুকুরে ছাড়তে পারেন, তাহলে কিন্তু আপনার মাছগুলো যদি ঠিকঠাক মতনে সুন্দরভাবে খাবার দেন, তাহলে সব মাছ কিন্তু খুব এক সাইজ হয়েই বড় বড় হয়ে উঠবে। তাই প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন এই থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। আর এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো কেজিতে 50 পিস ছিল। তাই আমি আপনাদেরকে বলবো, যারা মনে করেন আমাদের কাছ থেকে যে কোনো ধরনের যে কোনো সাইজের এই থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে এই মাছগুলো কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো জায়গা থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আর প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন এই থাই পাঙ্গাস ছাড়াও অন্যান্য মাছের পোনা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল ধরনের মাছের রেণু এবং দানিপোনা আপনারা পেয়ে যাবেন। কারণ আমরা সারা বাংলাদেশে মাছের পোনা যেরকম হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা কিন্তু এই মাছের পোনারা নিজেরাই উৎপাদন করি। তারপরে এই মাছগুলো আমরা আপনাদের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে আমি আপনাদেরকে অ্যাড দিয়ে আপনাদেরকে এই মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। তাই প্রিয় দর্শক শ্রোতা, যদি মনে করেন আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদেরকে কল দিবেন। আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিয়ে একবার দেখবেন, যদি আপনাদেরকে ভালো রেজাল্ট হয় ইনশাআল্লাহ পরবর্তীতে কিন্তু আপনারাই আমাদেরকে খুঁজবেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। আপনারা চাইলে আপনাদের ঘরে বসেই। আর প্রিয় দর্শক শ্রোতা, থাই পাঙ্গাস ছাড়াও অন্যান্য সকল ধরনের মাছের পোনাই কিন্তু আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ দিতে পারবো। তাই প্রিয় দর্শক শ্রোতা, মাছের পোনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের ঘরে বসেই কিন্তু আমাদের কাছ থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।